Convolution Educare তোমাকে স্বাগত। আজকে একটা দারুণ খবর নিয়ে তোমাদের কাছে এসেছি, একটা চাকরির দুর্ধর্ষ খবর নিয়ে তোমাদের কাছে একটা প্রতিবেদন আমরা দিচ্ছি যে আমাদের Convolution Educare অনেক স্টুডেন্ট আছো যারা আমাদেরকে রিকোয়েস্ট করে, স্যার আমাদের গভর্নমেন্ট অ্যাফিলিয়েটেড বা গভর্নমেন্ট প্রজেক্টের আন্ডারে ফ্রি অফ কস্ট যদি কোনো চাকরি বাকরির ব্যবস্থা করে দেন। তো আমরা সবসময় সুযোগ পাই না, আজকে সেই সুযোগটা এসছে। সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ ও চাকরির ব্যাপারে এই ভিডিওটা। যারা ব্যাংকিং এবং মাইক্রোফিন্যান্স সেক্টরে কাজ করতে চাইছো, উচ্চ মাধ্যমিক পাস, বয়স মোটামুটি ছত্রিশ সাঁইত্রিশের মধ্যে, তারা কিন্তু এই ট্রেনিং প্রোগ্রামটার মাধ্যমে একটা ব্যাংকিং বা মাইক্রোফিন্যান্স সেক্টরে তার চাকরি সুরক্ষিত করতে পারো। কি করতে হবে? স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেখা যাচ্ছে, সেখানে তুমি interested for banking sector job বা ফ্রিটা লিখে দেবো, interested for free banking sector job and training, এটা লিখে আমাদের একটা ইমেল আইডি যেটা ভিডিও ডেসক্রিপশনে থাকবে, career dot techcon at the rate Gmail dot com, সেখানে তোমার বায়োডাটাটা পাঠিয়ে দাও, আমরা তোমাকে বাকি যোগাযোগ করে নেব। টোটাল ট্রেনিং প্রোগ্রামটা হবে কলকাতাতে, কলকাতা এয়ারপোর্টের কাছাকাছি একটা জায়গাতে। ট্রেনিংটা সম্পূর্ণ বিনামূল্যে, ট্রেনিংয়ের ডিউরেশন থাকবে দেড় থেকে দু মাস। তোমাকে সম্পূর্ণভাবে তৈরি করে দেওয়া হবে এই ট্রেনিংয়ের জন্য, প্লাস এই ট্রেনিংয়ের পরে প্লেসমেন্ট থাকবে, তার জন্য ডিরেক্টলি বা ইনডিরেক্টলি এক পয়সাও তোমাকে খরচা করতে হবে না। সুবর্ণ সুযোগ যারা ব্যাংকিং এবং মাইক্রোফিন্যান্স সেক্টরে চাকরি করতে চাও। এখানে ট্রেনিংটা কলকাতাতে হলেও পোস্টিংটা ডিস্ট্রিক্ট লেভেলে পসিবল, সো ডিস্ট্রিক্ট লেভেল থেকে এসেও ট্রেনিংটা করতে পারো। এটা আমরা আমাদের Convolution Educare যে এনজিও সেকশন আছে তার উদ্যোগে সম্পূর্ণ বিনামূল্যে এই প্রোগ্রামটা অর্গানাইজ করছি। স্কিল ইন্ডিয়া এবং ইয়েস ব্যাংকের তত্ত্বাবধানে এই স্কিমটা আমরা অর্গানাইজ করছি। যারা যারা ইন্টারেস্টেড, যারা চাকরি চাইছো কিন্তু যাদের ট্রেনিং বা অন্যান্য ব্যাপারে বা অর্থনৈতিকভাবে দুর্বল, তারা কিন্তু অবশ্যই এই সুযোগটাকে কাজে লাগাও। তোমার যদি প্রয়োজন না হয়, তোমার প্রয়োজনীয় কোনো বন্ধুকে খবরটা দাও, খবরটা সবার মধ্যে ছড়িয়ে দাও। তোমার কাছে হয়তো এর কোনো খবর, এই খবরটা কোনো মূল্য না থাকতে পারে, কিন্তু তোমার অন্য কোনো বন্ধুর জন্য এটা খুব জরুরি খবর। খবরটা চারদিকে ছড়িয়ে দাও। এরকম সুন্দর সুন্দর চাকরির খবর, রুজি রোজগারের খবর, genuine career support, career counselling সবকিছু পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, ভিডিওটা চারদিকে ছড়িয়ে দাও। আবার বলছি, ব্যাংকিং সেক্টরে কাজ করার সম্পূর্ণ বিনামূল্যে এরকম সুযোগ আর আসবে না। ইমিডিয়েটলি স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে রেসপন্স করো এবং ইমেল আইডিতে তোমার বায়োডাটা রেফার করো, তাহলে আমরা বাকি কাজ করে নেবো। আর দেরি নয়, ইমিডিয়েটলি এই সুযোগটার সদ্ব্যবহার করো। সবাই ভালো থাকো, সবাই প্রতিষ্ঠিত হও, সেই প্রত্যাশা রেখে ভিডিওটা শেষ করছি।